সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে। সাথে রয়েছে দোলা রলের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রেকর্ড বৃষ্টি ও পাহাড়ি ঢলে বিপর্যস্ত কক্সবাজার, পাহাড় ধসে মা, দুই মেয়ে সহ ৬ জনের মৃত্যু। কাল ঢাকায় আসছে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, বহুমাত্রিক আলোচনার আশা। লাশ পোড়ানোর ঘটনায় ৩ দিনের রিমান্ডে আরাফাত, সাবেক এমপি নায়েব ৪ দিনের রিমান্ডে। কাজীপাড়া ও মিরপুর ১০ মেট্রো স্টেশন বন্ধ থাকায় স্থানীয়দের ভোগান্তি, দ্রুত চালুর আশ্বাস। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে বিপর্যস্ত কক্সবাজার। ২৪ ঘন্টায় সেখানে বৃষ্টি ঝরেছে ৫০১ মিলিমিটার, যা ২ দশকের মধ্যে দেশে সর্বোচ্চ বৃষ্টিপাত। এই অতি ভারী বৃষ্টির মধ্যে পাহাড় ধসে প্রাণ গেছে ৬ জনের। পানিবন্দী হয়ে পড়েছে জেলার প্রায় ৩০০ গ্রাম।
উপকূলীয় জেলা কক্সবাজারে বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয় ভারী বর্ষণ। এমন দুর্যোগে পাহাড় ধসে ঘটে প্রাণহানি। গতরাত ২টার দিকে ঝিলংজার ২ নং ওয়ার্ডের দক্ষিণ ডিককুল এলাকায় মারা যান মিজানুর রহমানের স্ত্রী আখিমণি এবং তার দুই শিশুকন্যা জান্নাত নাইমা ও লতিফা ইসলাম। পাহাড়ের পাদদেশে থাকা তাদের ঘরটি ভারী বর্ষণের কারণে মাটি চাপা পড়লে স্থানীয়রা মিজানুরকে উদ্ধার করতে পারলেও মারা যান তার স্ত্রী ও দুই শিশুকন্যা।
নিচে থাকিয়ে তারা মেরি যাবে ফের দিন হয় না পারে তো মেরি ভরে বাদি মরি গিয়ে দিলে বাদি কে আর হইলে বাজা এলো।
ঘটনাটা ঘটে হচ্ছে 1:30-এর দিকে, আমরা খবর পাই প্রায় 2টা প্লাস হয়ে যায়। তো এখানে ওনাদের দরজা লক করা ছিল, দরজাটা ভাঙতে ভিতরে ঢুকতে আমাদের অনেকটা লেট হয়ে যায়।
পাহাড় ধসের পৃথক ঘটনায় মৃত্যু হয় উখিয়ার ১৪ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের E2 ব্লকের আব্দুর রহিম, আব্দুল হাফেজ এবং আব্দুল ওয়াহেদের। দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন কক্সবাজার সদরের ইউএনও।
মাধ্যমে আমরা ভলান্টিয়ারদের মাধ্যমে আমরা গতকালকে সারাদিন ধরেই আমরা মাইকিং করেছি যেন ওনারা যারা পাহাড় ধসের ঝুঁকিতে আছেন বা মানে একটু ঝুঁকিতে আছেন তারা যেন নিরাপদ স্থানে চলে যায়। আমাদের সেই প্রচারণা এখনো অব্যাহত আছে।
আগামী ২ দিন চট্টগ্রাম বিভাগে নদ নদীর পানি বাড়ার পূর্বাভাস দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এতে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার ও বান্দরবানের নিম্নাঞ্চলে আকস্মিক পানির ঢল আসতে পারে বলে জানানো হয়। দীপ্ত বার্তাকক্ষ।
বঙ্গোপসাগরে সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপে রূপ নেওয়ায় আগামী 2 দিন সারা দেশে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
স্থল নিম্নচাপের ফলেই আসলে সারা বাংলাদেশেই থেমে থেমে বৃষ্টিপাত হবে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং রাজশাহী বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সৃষ্টি হতে পারে। সিলেটেও ভারী বৃষ্টি হতে পারে। তবে এই বৃষ্টিপাত কিন্তু আরও দুই একদিন অব্যাহত থাকবে। ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং আস্তে আস্তে 15 সেপ্টেম্বরের পর থেকে বৃষ্টিপাতের তীব্রতা কমে যাবে।
আগামীকাল ঢাকায় আসছে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু সহ 6 সদস্যের দলে থাকবেন যুক্তরাষ্ট্রের রাজস্ব ও অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ও কূটনীতিকদের ধারণা, রাজনৈতিক পট পরিবর্তনের পর ঢাকার সঙ্গে সম্পর্ক জোরদারে যুক্তরাষ্ট্র অর্থনৈতিক সহযোগিতার মতো বিষয়ে গুরুত্ব দিচ্ছে। পররাষ্ট্র সচিব জানান, ডোনাল্ড লু সহ প্রতিনিধি দলের সঙ্গে বহুমাত্রিক আলোচনা হবে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এটাই কোনো বিদেশি রাষ্ট্রের প্রতিনিধি দলের প্রথম ঢাকা সফর। ছাত্র জনতা অভ্যুত্থানে 16 জুলাই থেকে 9 সেপ্টেম্বর পর্যন্ত 875 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে 77%ই গুলিতে মারা গেছেন। এছাড়া অভ্যুত্থানে আহত হয়েছেন 30,000-এরও বেশি মানুষ। দেশজুড়ে হতাহতদের বিষয়ে সর্বশেষ তথ্য বিশ্লেষণ করে শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে human rights support society HRSS। 12টি জাতীয় দৈনিক HRSS এর তথ্য অনুসন্ধানী ইউনিট এবং সারা দেশ থেকে স্বেচ্ছাসেবকদের পাঠানো তথ্য বিশ্লেষণ করে এই প্রতিবেদন করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মোট 772 জনের মৃত্যুর ধরন সম্পর্কে তথ্য পাওয়া গেছে। এর মধ্যে সবচেয়ে বেশি 599 জন গুলিতে নিহত হয়েছেন, 61 জন অগ্নিদগ্ধ হয়ে মারা গেছেন আর 85 জনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আশুলিয়ায় লাশ পোড়ানোর ঘটনায় হত্যা চেষ্টা মামলায় গোয়েন্দা শাখার পরিদর্শক আরাফাত হোসেনের 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। শুক্রবার ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এই রিমান্ড দেন। গত 5 আগস্ট আশুলিয়ায় হত্যার পর মরদেহ আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনায় অভিযুক্ত ইন্সপেক্টর আরাফাতকে গ্রেপ্তার করে র্যাব। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এতে বলা হয়, বৃহস্পতিবার রাতে রাজধানীর আফতাবনগর থেকে গ্রেপ্তার হন আরাফাত। একই ঘটনায় এর আগে গত 2 সেপ্টেম্বর রাতে ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফিকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গত 30 আগস্ট একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এতে দেখা যায় দুজন পুলিশ সদস্য ভ্যানে মরদেহ স্তূপ করছেন। এক পর্যায়ে পুলিশ মরদেহগুলো তাদের থানার সামনে নিয়ে যায়। সেখানে একটি পুলিশ ভ্যানে রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়।
ঝিনাইদহ ১ আসনের সাবেক সংসদ সদস্য নায়েব আলী জোয়ারদারকে গ্রেপ্তার করেছে র্যাব। ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় তাকে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। র্যাব ৬ জানায়, নাশকতা মামলার আসামি সাবেক এমপি নায়েব আলী শহরের আরাপপুর বাসস্ট্যান্ড এলাকায় তার নিজ বাড়িতে অবস্থান করছেন এমন সংবাদের ভিত্তিতে গত রাতে যৌথ অভিযান চালায় আইনশৃঙ্খলা বাহিনী। সেখান থেকেই তাকে গ্রেপ্তার করা হয়। নায়েব আলী ঝিনাইদহ ১ আসনে আওয়ামী লীগের মনোনীত সংসদ সদস্য ছিলেন। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের গুম, খুন ও নির্যাতনের বিরুদ্ধে যারা দেশে থেকে প্রতিবাদ জানিয়েছেন তারাই আসল বীর বলে মন্তব্য করেছেন সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী। আর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হলেও দেশের মানুষের বিজয়কে নস্যাৎ করার ষড়যন্ত্র চলছে, যা ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে।
প্রায় এক দশক নির্বাসনে থাকার পর বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরেন সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন, নির্বাচন নিয়ে জালিয়াতি এবং কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা নিয়ে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিদেশে যারা সোচ্চার ছিলেন তাদের মধ্যে অন্যতম তিনি। শুক্রবার বিকেলে মুশফিকুল ফজল আনসারীকে সংবর্ধনা দেয় কয়েকটি সাংবাদিক সংগঠন। এ সময় বন্ধু, সহকর্মী, ভক্ত, অনুরাগীদের ফুলেল শুভেচ্ছা আর ভালোবাসায় সিক্ত হন তিনি। বলেন, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যারা লড়াই করে নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন তারাই দেশের বীর সন্তান।
যারা প্রত্যেকে বাংলাদেশে থাকা এবং বাংলাদেশের থেকে মুক্ত মতের চর্চা করা, এটি ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সবচেয়ে বড় বীরত্ব। যাদের বুকের তাজা রক্তে রঞ্জিত হয়েছে তারাই হচ্ছে সবচেয়ে বড় বীর শ্রেষ্ঠ।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, ছাত্র জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতন হলেও মানুষের এই বিজয়কে নস্যাৎ করার ষড়যন্ত্র চলছে।
কিন্তু এই বিজয় তখনই আপনার সুসংগত হবে যদি আমরা এটাকে ধরে রাখতে পারি। আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল সেই ঐক্যকে আমরা অটুট রাখতে পারি। আজকে খুব সুপরিকল্পিতভাবে এই ঐক্যকে বিনষ্ট করবার একটা চক্রান্ত চলছে, সেটাকে আমাদেরকে আবার রুখে দিতে হবে।
২০০১ সাল থেকে ২০০৬ সাল পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করেন মুশফিকুল ফজল আনসারী। গত প্রায় এক দশক যুক্তরাষ্ট্রে হোয়াইট হাউস এবং জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা হিসেবে কাজ করেছেন তিনি। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশ নিয়ে ভারত নানাভাবে চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের পরিবারকে নগদ অর্থ সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এই অভিযোগ করেন। জাতীয় প্রেস ক্লাবে সকালে এর আয়োজন করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তারেক রহমানকে নিয়ে যে বক্তব্য দেওয়া হচ্ছে তা দুঃখজনক বলে মন্তব্য করেন সেলিমা রহমান। আরও বলেন, আওয়ামী লীগের শাসনামলে বিএনপির হাজারো নেতাকর্মী জীবন দিয়েছেন। তাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ বর্তমানে স্বাধীন। জনগণের অধিকার নিশ্চিত করতে একটি নির্বাচিত সরকার প্রয়োজন জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপির এই নেতা।
তাই আজকে খুব দুঃখ হয়, কোনো নেতা যদি কাউকে অসম্মান করে, আমাদের জনাব তারেক রহমানকে অসম্মান করে কথা বলে, এই সংস্কার প্রস্তাব আজ থেকে 1 বছর 2 মাস আগে আমাদের লেকশোর হোটেলে আমাদের এই সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছিল। কি ভয়ানক কথা! আজকে যদি আপনারা ঐক্যবদ্ধ না থাকতে পারেন, তাহলে আপনারা এই কথা কি করে বলেন? আমরা তো আপনাদেরকে অসম্মান করছি না।
রাজধানীর মেট্রো রেলের কাজীপাড়া ও মিরপুর 10-এর দুটি স্টেশন বন্ধ থাকায় চরম ভোগান্তিতে ওই এলাকার বাসিন্দারা। যদিও কর্তৃপক্ষের আশ্বাস, চলতি সেপ্টেম্বরে ফের চালু হবে স্টেশন দুটি। ডিএমটিসিএল জানায়, তারা কিছু কৌশলগত সিদ্ধান্ত নিয়েছে, যার মাধ্যমে স্টেশন দুটি চালু করা সম্ভব।
রাজধানীর অন্যতম জনপ্রিয় গণপরিবহন মেট্রো রেল, যা নগরবাসীর যোগাযোগ ব্যবস্থাকে সহজ করে দেয়। কিন্তু ছাত্র জনতার আন্দোলনের সময় গত ১৯ জুলাই হামলা ও ভাঙচুর চালানো হয় কাজীপাড়া ও মিরপুর ১০ নম্বর স্টেশনে। সে সময় আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে বলা হয়, ক্ষতিগ্রস্ত স্টেশন দুটি মেরামতে খরচ হবে বিপুল পরিমাণ টাকা, আর চালু করতে অন্তত এক বছর সময় লাগবে। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ২৫ আগস্ট থেকে মেট্রো রেল চলাচল শুরু হয়। তবে বন্ধ রাখা হয় কাজীপাড়া ও মিরপুর ১০ মেট্রো স্টেশন, যার প্রভাব পড়ে স্টেশন সংলগ্ন ব্যবসা প্রতিষ্ঠান ও এলাকাবাসীর যাতায়াতের ওপর।
কোনো দিকে যাইতে চাই তাহলে আমাদের শেওড়াপাড়ার স্টেশনে উঠতে হয়, আর না হয়তো আমাদের 11 নম্বর স্টেশনে উঠতে হয়। এজন্য আমাদের চরম একটা ভোগান্তিতে আমরা আছি।
এটা দ্রুত চালু করা দরকার। এটা দ্রুত চালু করলে আমাদের চলাফেরাটা খুবই সুবিধা হবো।
পর 12 থেকে ডিওএইচএস থেকে কাস্টমার সহজে আসে এখানে নামতে পারতো, এখন ওই কাস্টমার আর পাচ্ছি না। মেট্রোতে যে সুবিধা, আমরাও এখান থেকে উঠে বিভিন্ন জায়গায় যাইতে করতে পারতাম, এখন এটা করতে পারতেছি না।
আশা করি যদি আবার চালু হয়ে যায় ইনশাল্লাহ আবার কাস্টমার আমার আগের জায়গায় ফিরে আসবে।
এই দুর্ভোগ ও সময় অপচয় থেকে রেহাই পেতে মেট্রো রেলের এই দুটি স্টেশন দ্রুত চালু করার আহ্বান জানান এলাকাবাসী।
মেট্রোতে এই ভাঙচুর হওয়ার কারণে আমাদের যাতায়াত ব্যবস্থাটা খুবই অশোচনীয় পড়ছে।
কাজীপাড়া স্টেশনটা বন্ধ, এরপরে হচ্ছে 10 নম্বরেরটাও বন্ধ। একেবারে যদি আমাকে এখান থেকে যেতে হয় তাহলে শেওড়াপাড়া নামতে হচ্ছে।
এই যে জ্যামের কারণে আমার অলরেডি লেট হয়ে যাইতেছে, কারণ আমি যদি মেট্রোতে উঠতাম হয়তো বা এতক্ষণ আমি কাজীপাড়া ছাড়াই যেতাম।
দূরে দূরে টিউশন থাকে, আমি সবগুলো মেট্রোতে করে যেতাম। আমার এমআরটি পাসও আছে, সো মেট্রো বন্ধ হয়ে যাওয়ার কারণে অনেক কষ্ট হয়েছে আমার।
ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অপারেশন বিভাগের মহাব্যবস্থাপক ইফতিখার হোসেন জানান, সেপ্টেম্বরের ঠিক কোন তারিখ থেকে স্টেশন দুটি চালু হবে এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। জানা যায়, মেট্রো রেলের লাইন কমলাপুর পর্যন্ত বাড়ানো হচ্ছে। সেখানকার স্টেশনের জন্য একই ধরনের যন্ত্রপাতি পাইপলাইনে রয়েছে। কিছু যন্ত্রপাতি আপাতত সেখান থেকে এনে কাজীপাড়া ও মিরপুর 10 স্টেশনে প্রতিস্থাপনের কথা ভাবা হচ্ছে। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে ফের বেড়েছে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা। চিকিৎসকরা বলছেন, বয়স্ক, গর্ভবতী এবং যাদের অন্যান্য শারীরিক সমস্যা রয়েছে তাদের মধ্যে মৃত্যু ঝুঁকি বেশি, ফলে মনোযোগ দিতে হবে চিকিৎসায়। এদিকে ফি নির্ধারিত থাকলেও সরকারি হাসপাতালে ডেঙ্গু পরীক্ষা করাতে নানা সমস্যার মুখে পড়তে হচ্ছে রোগীদের।
রাজধানীর বাড্ডা, রামপুরা, গোরান, যাত্রাবাড়ি, মিরপুর ও দক্ষিণখান সহ কয়েকটি এলাকা থেকে সম্প্রতি ডেঙ্গু আক্রান্ত রোগী বেশি আসছে হাসপাতালগুলোয়।
5 তারিখে জ্বর আসছিল, তারপর হচ্ছে গিয়ে 6 তারিখে পরীক্ষা করেছি, 7 তারিখে ডেঙ্গু ধরা পড়েছে।
পুরো শরীর ব্যথা আর মাথা ঘুরাইছে অনেক, খাইতে পারি না কিছু, বমি আসছে।
স্বাস্থ্য অধিদপ্তরের দেয়া তথ্যে দেখা যায়, রাজধানীর মুগদা হাসপাতাল, ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী এবং মিটফোর্ড হাসপাতালে রোগীর চাপ বেশি। তবে মহাখালীর ডিএনসিসি হাসপাতাল ডেঙ্গুর জন্য নির্ধারিত হলেও অন্যগুলোর তুলনায় কম রোগী ভর্তি হন। ডেঙ্গু পরীক্ষার জন্য হাসপাতালগুলোতে ফি নির্ধারণ করা হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ।
ডেঙ্গুর যেই পরীক্ষার যেই কিট এবং এর যেই পরীক্ষার যেই চার্জ, সেটাও আগে থেকেই নির্দেশনা দেয়া ছিল। এবছর আরও সুস্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। বেসরকারি হাসপাতালে 300 টাকা, সরকারি হাসপাতালগুলোতে NS1 এবং IgG, IgM এগুলো 50 টাকা করে।
তবে ডেঙ্গু পরীক্ষার জন্য হাসপাতালে ভোগান্তিতে পড়েন রোগীরা।
টেস্টগুলো করতে বলছিল, পরে আমি দেখলাম যে এখানে অনেক লম্বা সিরিয়াল, মানে আমি আসলে হ্যাসেলে যাইনি। পরে আমি ওই ইসলামী ব্যাংক মেডিকেল হসপিটালে নিয়ে গেছি আর কি, ওখান থেকে আমি টেস্টগুলো করাইছি।
আক্রান্ত রোগীদের মশারির মধ্যে থাকতে বলা হলেও কয়েকটি হাসপাতালে এর ব্যবহার দেখা যায়নি। এ বিষয়ে জানতে চাইলে চিকিৎসক জানান, রোগীরা মশারি টাঙানো নিয়ে অনীহা প্রকাশ করে।
মশারি ভিতরে থাকলে কিছু সমস্যা হয়, যেমন ধরেন রোগীর একটু অস্বস্তি লাগে, আমাদের ডাক্তারদের দেখতেও সমস্যা হয়। এর জন্য আমরা ইনফেকশাস পিরিয়ডটা কতদিন, মানে আমরা কতদিন পর্যন্ত একটা মশা কামড় দিলে আরেকজনের কাছে সংক্রমণ হবে, সেটা আমরা লক্ষ্য করি।
ডেঙ্গু প্রতিরোধে সকলকে আরও সচেতন হওয়ার পরামর্শ দেন তিনি। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
চলমান নৈরাজ্য ও বিশৃঙ্খলা থেকে পোশাক শিল্পকে বাঁচাতে শ্রমিক জনতার সমাবেশ হয়েছে শিল্পাঞ্চল আশুলিয়ায়। বিকেলে জামগড়া এলাকায় সমাবেশে ঢাকা ১৯ আসনের সাবেক সংসদ সদস্য দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজিএমইএর সভাপতি খন্দকার রফিকুল ইসলাম। সমাবেশে বক্তারা শিল্পাঞ্চল আশুলিয়ার নৈরাজ্য ঠেকাতে সকলের সহযোগিতা কামনা করেন। সেই সঙ্গে শ্রমিকদের যৌক্তিক দাবি পর্যায়ক্রমে মেনে নেয়ারও আশ্বাস দেন তারা। আগামীকাল শিল্পাঞ্চলের কারখানাগুলোতে শান্তিপূর্ণভাবে কাজে যোগ দিতে শ্রমিকদের প্রতি আহ্বান জানান বিজিএমইএর নেতারা। মাগুরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের সাথে আন্দোলনে নিহতদের পরিবারের সদস্য ও সাধারণ ছাত্রদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে শহরের আসাদুজ্জামান মিলনায়তনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সমন্বয়ক ওয়াহিদুজ্জামান, আকরাম হোসেন রাজ, সর্দার নাদিম শারিয়ার শুভ, জান্নাত, সাইদ আফ্রিদি, আবু বকর খান ও নয়ন আহমেদ।
আন্দোলনের ব্যানার করে আমাদের উপরে আমাদের আরো হাজারো ভাই বোন গুলিবিদ্ধ
দেখে আসতেছি এবং স্টিল এখন পর্যন্ত প্রত্যেকটা
বিজিবি সহ ছাত্রলীগের কিছু।
রাজধানীতে স্থিতিশীল রয়েছে সবজির দাম, তবে কাঁচা মরিচের দাম কিছুটা বেড়েছে। আগের বাড়তি মূল্যেই বিক্রি হচ্ছে আলু, পেঁয়াজ। এছাড়া চালের দাম নিয়ে ক্ষোভ জানান ক্রেতারা।
মাছে ভাতে বাঙালির পাত থেকে মাছ উঠেছে বহু আগেই। এখন এমনই অবস্থা যে আলু ভর্তা দিয়ে দুমুঠো ভাত খাবেন সেই সামর্থ্যও অনেক নিম্নবিত্তের নেই। রাজধানীর কারওয়ান বাজারে শুক্রবার প্রতি কেজি আলু ৫৫ টাকায় বিক্রি হতে দেখা যায়।
এভাবে যে অবস্থা চলতেছে আমরা আসলে টিকতে পারবো না। এইভাবে চললে আমরা টিকতে পারবো না।
এখানে মাঝখানে কী ধরনের অ্যাক্টিভিটি হচ্ছে এগুলো একটু দেখা দরকার আছে। এবং আমি মনে করি সেগুলো যদি মনিটরিং আনা হয় তাহলে দাম কিন্তু এত হওয়ার কথা না।
দামের সেঞ্চুরি হাঁকিয়ে তা ধরে রেখেছে পেঁয়াজ। প্রকারভেদে কেজিতে গুনতে হচ্ছে ১০০ থেকে ১১৫ টাকা। স্থিতিশীল রয়েছে আদা রসুনের দাম।
কিন্তু এখন বর্তমানে 2 টাকা আরও বিক্রি বেশি, আমাদের কিনা বেশি। কিন্তু এটার কারণটা হচ্ছে আমদানিও ঠিক আছে, সরবরাহ ঠিক আছে, কিন্তু এটা হয়তো ব্যবসায়ীদের কোনো একটা হাত আছে কোনো।
গত সপ্তাহে কাঁচামরিচ প্রতি কেজি বিক্রি হয় ১৬০ টাকায়। এক সপ্তাহের ব্যবধানে অন্তত ৪০ টাকা বেড়েছে রান্নার অন্যতম এই উপকরণটির দাম।
না, আমার কাছে সহনীয় মনে হচ্ছে না। আমি 200 টাকা কেজিতে কিনেছি।
এটা এখনকার সময়ে 100 টাকা 80 টাকা কেজি হওয়া আমাদের দেশের জন্য ভালো।
গত সপ্তাহে ছিল 160, আর এখন হলো 200 টাকা। কাঁচামরিচের দাম বেশি, কারণ হলো আমদানি কম, ইন্ডিয়ার মরিচ নাই সেজন্য দাম বেশি।
স্থিতিশীল রয়েছে সবজির দরদাম। করলা, পেঁপে, পটল, ঢেঁড়স বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকায়। বেগুনের দাম কিছুটা বেশি, প্রতি কেজি 80 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া চড়া দামে শীতকালীন আগাম সবজিও মিলছে বাজারে।
টমেটো আপনার 100 টাকা বিক্রি করতেছে, আর সিম হলো 140 টাকা, করলা ভালোটা 50 টাকা, আর আপনার বেগুন 80 টাকা। বেগুনের দামটা একটু বেশি।
ক্রয়ের মধ্যে কোনো কোনোটা আছে আর কি, কোনো কোনোটা আবার যেমন সিম নিলাম 140 টাকা করে, এটা তো আসলে আমাদের একটু ক্ষমতার বাইরেই।
চালের দোকানগুলোই দেখা যায় সরবরাহ বেশ ভালো, তবে আগের বাড়তি দামে চলছে বেচা বিক্রি।
আসলে যারা মেল আর তাদের কাছে সবকিছু, মেল থেকে যদি 5 টাকা বাড়ে খুচরা বাজারে 10 টাকা বাড়ে, মেল থেকে 2 টাকা বাড়লে খুচরা বাজারে 5 টাকা বাড়ে।
সরকারি লোক আসে, আসলে কমায় দেয়, যে যখন জায়গা তখন আবার যে লাভ হয়ে কত।
বাজারে খাসি 1100 ও গরুর মাংস 750 টাকা দরে বিক্রি হচ্ছে। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
সম্প্রতি বন্যায় কুমিল্লা জেলায় তলিয়ে যায় 63,794 হেক্টর ফসলি জমি। ক্ষতিগ্রস্ত হয় প্রায় 1035 কিলোমিটার পাকা সড়ক। কিছু কিছু কাঁচা সড়ক বিলীন হয়ে গেছে। এসব ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে সময় লাগবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
কুমিল্লার কৃষক যখন রোপা আমন ও রোপা আউশ ধান ঘরে তোলার স্বপ্ন দেখছিলেন, তখন আকস্মিকভাবে আঘাত হানে বন্যা। গোমতী, ঘুঙ্গুর ও শালদা এবং ফেনীর মুহুর নদীর বাঁধ ভেঙে তলিয়ে যায় কুমিল্লার ১৪টি উপজেলা। ডুবে যায় কৃষিজমি ও মাছের ঘের, ক্ষয়ক্ষতি হয় রাস্তাঘাট ও ঘরবাড়ির।
কিছুদিন আগে সারগুলোর ডুবি সব নষ্ট হয়ে গেছে, আমার বীজ তলা টলা সব ফিনিশ শেষ হয়ে গেছে।
আর কিছু সবজি করেছিলাম, এগুলো একদম পানিতে তলিয়ে গেছে।
বন্যায় একেবারে বিধ্বস্ত হয়েছে কুমিল্লার প্রায় ৯,০০০ ঘর। মেরামত করেও থাকা অসম্ভব এসব ঘরে।
হ্যাঁ, আমার ঘর তো পুরো ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুরে গেছে। আর আমার হাতে দুঃখ পাইছি, আমার মেয়ের পাও কাইটা লাইছে।
আর ঘরের বাউন্ডারি ওয়াল টোয়াল বাড়ির ফিরা ফইটা যা আছে সব ক্লিয়ার শেষ, কিছু নাই।
এই মাঠগুলো একদম শেষ, কারণ এখানে রোপা আমন ধান চাষ করা হয়েছিল প্রায় 10 থেকে 15 দিন হবে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই। সরকার যদি সাহায্য সহায়তা করে।
সরকার চেষ্টা করছে যে তাদেরকে একটু বীজ সহায়তার সাথে কিছু সার, 5-10 কেজি ডিএপি, 10 কেজি এমওপি এবং হয়তো কিছু নগদ সহায়তা থাকবে। আর আরেকটা হলো যে যারা রোপা আমন করতে পারবে না তাদের জন্য আগাম সবজির কিছু প্রণোদনা থাকবে।
সরকারি হিসেবে বন্যায় কুমিল্লার ১০৩৫ কিলোমিটার রাস্তা এবং ৩২টি ব্রিজ কালভার্ট ক্ষয়ক্ষতি হয়েছে।
একটা মেইন রাস্তা আমাদের এই যে বুড়িচং আসা যাওয়ার এই এলাকার মানুষ এন থেকে ইন্দ্রমতি, মহিষমারা এবং কি ওই যে কোষাইয়ামের সবাই এই দিক দিয়ে এই রাস্তাতে আমরা বুড়িচং যাই, বুঝছেন?
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুকু যে ভাঙছে।
20-10 মিনিটে কইছে ভাঙা পড়ে গেছে। আমরা ছেলে মেয়ে ঘুমেছিল, তাদেরকে টাইম নিয়ে কোনো রকমে কাপড় যা তিনজনের কাপড় ছিল তা নিয়ে আমরা বাড়িয়ে গেছি।
100-200 বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে। এটার ভিতরে অনেক মালামাল ছিল, কিছু মালামাল বার করতে পারি না আমরা।
৩,৩৬২ কোটি ১৪ লক্ষ ৭৩ হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, এমনটা আমরা তথ্য পেয়েছি বিভিন্ন দপ্তর থেকে সব মিলে, এবং আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা পুনর্বাসন কার্যক্রম শুরু করব।
যে রাস্তাগুলো সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়েছে সেগুলো জরুরি ভিত্তিতে মেরামতের উদ্যোগ নিয়েছে স্থানীয় সরকার বিভাগ।
পানি পুরোপুরি কমে গেলে ক্ষয়ক্ষতির পরিমাণটা নিরূপণ করা সম্ভব এবং যে রাস্তাগুলো ডিসকানেক্ট হয়ে গেছে সেই রাস্তাগুলো আমরা জরুরিভাবে মেরামতের ব্যবস্থা নিচ্ছি।
তিনি জানান, বন্যার ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে সময় লাগবে। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, আবগারি দুর্নীতি মামলায় ৬ মাস পর জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল। সকালে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার ডিভিশন বেঞ্চ এই জামিনের আদেশ দেন। এর আগে গত ৫ সেপ্টেম্বর শুনানি শেষে আদালত রায় অপেক্ষমান রাখে। আবগারি দুর্নীতি মামলায় ঘুষ নেওয়া ও অর্থ পাচারের অভিযোগে গত ২১ মার্চ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি কেজরিওয়ালকে গ্রেপ্তার করে। পরে ১২ জুলাই সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না ইডির করা মামলায় কেজরিওয়ালকে জামিন দেন। কিন্তু একই অভিযোগে জুন মাসে সিবিআই কেজরিওয়ালকে গ্রেপ্তার করায় এতদিন তিনি মুক্তি পাননি। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও ৪০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৪১,১০০ ছাড়িয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, স্থানীয় সময়ে বৃহস্পতিবার গাজায় জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে হামলা চালায় ইসরায়েল। এতে জাতিসংঘের ৬ স্বেচ্ছাসেবক সহ ১৮ জনের প্রাণ গেছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ইসরায়েলি আগ্রাসন বন্ধ ও যুদ্ধবিরতির আহ্বান জানান তিনি। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ জানায়, গাজা উপত্যকা জুড়ে ধ্বংসস্তূপের নিচে এখনও ১০,০০০-এরও বেশি মানুষ নিখোঁজ রয়েছেন। খেলার খবর, ক্ষমতা কুক্ষিগত করে রাখার কূটচালের শিকার হয়েছে দেশের ক্রিকেটের সূতিকাগার ঢাকা ক্রিকেট লীগ। বিসিবি নির্বাচনে জয় নিশ্চিত করতে একাই ২ ডজন ক্লাবের মালিকানা ধরে রেখেছিলেন ইসমাইল হায়দার মল্লিক। ক্ষমতার পালা বদলের পর তার নিয়ন্ত্রণে থাকা ক্লাবগুলো তাকিয়ে আছে নতুন পৃষ্ঠপোষকের দিকে।
অন্তত 4 যুগ ধরে দেশের ক্রিকেটের আঁতুড়ঘর হিসেবে ধরা হয় ঢাকার ক্রিকেট লিগকে। তৃতীয় বিভাগ থেকে শুরু করে দ্বিতীয়, প্রথম হয়ে প্রিমিয়ার লিগে দীর্ঘদিন জাতীয় দলকে যোগান দিয়ে গেছে নতুন নতুন ক্রিকেটার। অথচ ক্রিকেট সংশ্লিষ্টদের মতে ক্রিকেটের এই ভিত ধ্বংস হয়ে গেছে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন ও পরিচালক ইসমাইল হায়দার মল্লিকের স্বেচ্ছাচারিতায়। ভোট বাণিজ্য ও ক্ষমতা কুক্ষিগত করে রাখতে ক্লাব ক্রিকেটকে রীতিমতো বাণিজ্যে পরিণত করেন বেক্সিমকো ফার্মার কর্মকর্তা মল্লিক। বিভিন্ন মহলের অভিযোগ, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিভাগে 22টি ক্লাবের মালিক তিনি। আংশিক বিনিয়োগ করে আওয়ামী লীগের নেতাদের নিয়ন্ত্রণে থাকা বেশিরভাগ ক্লাবের কাউন্সিলরশিপ নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি হয়েছেন কোটি কোটি টাকার মালিক। শুধু কাউন্সিলরশিপ ধরে রেখে বিসিবি নির্বাচনে জয়ী হওয়ার মানসিকতা থাকায় ক্লাবগুলোর পরিচর্যায় মনোযোগ দেননি মল্লিক বা পাপন, আর তাই খেলোয়াড়দের রয়েছে বিস্তর অভিযোগ।
আমাদের অনেকে কম পেমেন্ট বা পেমেন্ট অনেকে পায় না, সেক্ষেত্রে অনেকে কিছু বলতে সাহস পায় না।
যেমন আপনার ক্লাবের মানে যারা হর্তাকর্তা থাকে কিংবা কোচ থাকে, ওনারা মানে চাইলে একটা প্লেয়ারের কেরিয়ার ধ্বংস করে দেয়।
পরিস্থিতি অনুযায়ী বলতে চাই যে আমরা এবছর কি আদৌ কি ঢাকা লিগ হবে কি হবে না, এটা আমরা নিশ্চয়তা দিতে পারতেছি না।
দুশ্চিন্তার মধ্যে আমরা আশা করি নতুন সভাপতি আছেন, ফাহিম স্যার আছেন, ওরা বিষয়টা ক্লিয়ার করবেন।
মালিকানা ইসমাইল হায়দার মল্লিকের হাতে থাকলেও সুবিধা পৌঁছায়নি ক্লাবগুলোতে। তবে পরের মৌসুমে লিগ যথাসময়ে মাঠে গড়ানোর জন্য নতুন কেউ দায়িত্ব নেবেন এমন আশা সংশ্লিষ্টদের।
যখন একটা সিস্টেমেটিক ওয়েতে একটা ক্লাব চলবে, সে যখন বাধাগ্রস্ত হয়ে যায় তখন সেটা সবাই এটার সম্মুখীন হয়। বোর্ডের কাছে অবশ্যই চাওয়া থাকবে যে আসলে এই ক্লাবগুলোতে তো বোর্ডের আন্ডারে, সো ক্লাবে বোর্ড, ক্রিকেট বোর্ড যারা পরিচালনা করবে তারা অবশ্যই এই বিষয়গুলো তাদের নখদর্পণে থাকবে।
বিপরীতে স্বস্তি ফিরেছে ওল্ড ডিওএইচএস ক্লাবে। 5 আগস্টের পর আবার নিয়ন্ত্রণ ফিরে পাওয়ায় এবার নতুন করে শুরু করতে চায় নির্বাচিত কমিটি।
কোকোবাই ছিল না, আমরাও কেউ ছিলাম না, তখন এই ক্লাবটা আমাদের পক্ষে আর চালানোটা ডিফিকাল্ট হয়ে গেল। আমরা যখন ছিলাম না তখন এটা দেওয়া হলো হচ্ছে, এটা তখন স্পন্সর করলো বেক্সিমকো, because একটা এখন আবার সেই এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে। এই জন্য আমরা চাচ্ছি আমরা পুরান যারা ছিলাম আগে, আমি জেনারেল সেক্রেটারি ছিলাম, আমরা আগে প্রেসিডেন্ট যারা ছিল, আমাদের গভর্নিং বডি যারা ছিল, আমরা আবার চেষ্টা করতেছি সেটাকে রিভাইভ করে আবার আমরা ক্লাবটাকে গোছানোর জন্য।
বিগত সময়ের অভিজ্ঞতায় ক্লাব সংশ্লিষ্টরা চান কাউন্সিলরশিপের লোভ থেকে ঢাকার ক্রিকেটকে উদ্ধারে বিসিবির গঠনতন্ত্র সংশোধন ও নির্বাচন প্রক্রিয়ায় পরিবর্তন আনা হোক। তসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
বল মাঠে গড়ানো ছাড়াই পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে আফগানিস্তান নিউজিল্যান্ড সিরিজের একমাত্র টেস্ট ম্যাচ। ২৬ বছর পর টেস্টে এমন ঘটনা ঘটল। সবশেষ ১৯৯৮ সালের ডিসেম্বরে নিউজিল্যান্ড ও ভারতের মধ্যকার ডানেডিন টেস্টের ভাগ্যেও এমনটি ঘটে। এবার আফগানিস্তান ও নিউজিল্যান্ডের খেলাতেও ফিরে এলো এই ইতিহাস। নিরাপত্তাজনিত কারণে আফগানিস্তান তাদের হোম ম্যাচগুলো খেলে দেশের বাইরে, যার ফলে নিউজিল্যান্ডের বিপক্ষে একমাত্র টেস্টের ভেন্যু করা হয় ভারতের গ্রেটার নয়ডা স্পোর্টস কমপ্লেক্সকে। দেশটিতে বর্ষা মৌসুম চলে কয়েক সপ্তাহ ধরেই প্রবল বৃষ্টি হচ্ছে, এর সঙ্গে যুক্ত হয়েছে স্টেডিয়ামের দুর্বল নিষ্কাশন ব্যবস্থা। ফলে টসের আগেই শেষ হয়ে যায় ম্যাচ।
বয়স ভিত্তিক ক্রিকেটে মেয়েদের জন্য নতুন টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। এখন থেকে প্রতি 2 বছর পর পর হবে women's under 19 T20 Asia cup. বৃহস্পতিবার কুয়ালালামপুরে এসিসির বোর্ড সভায় নেওয়া হয় এই সিদ্ধান্ত। নারীদের অনূর্ধ্ব 19 টি20 বিশ্বকাপের আগে নিজেদের যাচাই করে নিতে এই টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উইমেন্স অনূর্ধ্ব 19 টি20 এশিয়া কাপের প্রথম আসর হতে পারে চলতি বছরের ডিসেম্বরে। তবে ভেন্যু ও কতগুলো দল এতে অংশ নেবে তা এখনও চূড়ান্ত হয়নি। 2025 সালের জানুয়ারিতে হবে নারীদের অনূর্ধ্ব 19 টি20 বিশ্বকাপের দ্বিতীয় আসর। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। রেকর্ড বৃষ্টি ও পাহাড়ি ঢলে বিপর্যস্ত কক্সবাজার। পাহাড় ধসে মা, দুই মেয়ে সহ 6 জনের মৃত্যু। কাল ঢাকায় আসছে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, বহুমাত্রিক আলোচনার আশা। লাশ পোড়ানোর ঘটনায় 3 দিনের রিমান্ডে আরাফাত, সাবেক এমপি নায়েব 4 দিনের রিমান্ডে। কাজীপাড়া ও মিরপুর 10 মেট্রো স্টেশন বন্ধ থাকায় স্থানীয়দের ভোগান্তি, দ্রুত চালুর আশ্বাস। আর এই ছিল এখনকার মতো। এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।